নমস্কার আমার দর্শক বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমি আপনাদের সামনে আবার সেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে যে বিতর্ক দেখা দিয়েছে পরিবর্তন করা নিয়ে, সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আবার এসেছি আলোচনা করবার জন্য। আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমি এই বিষয় নিয়ে আপনাদের সামনে আরও কয়েকবার আসব। যাই হোক, এটা আমার চতুর্থ পর্ব। আমি আপনাদের সামনে আজকে আমার যে এই বিষয় নিয়ে মনোভাব সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আপনাদের মতামত আমাকে জানাবেন। আমার তাহলে আগামী ভিডিওগুলোতে আমার এই বিষয়ে বিশ্লেষণ আরও নিখুঁত হবে বলে আমি মনে করি। যাই হোক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে বাংলাদেশিদের অদ্ভুত অদ্ভুত যুক্তি। আসুন একটু এই ভিডিওতে একটু যুক্তি নিয়ে আলোচনা করি। তাদের যুক্তি কি সেটা আমরা দেখি। একটা অদ্ভুত একটা সময়ের মধ্যে দিয়ে, অস্থিরতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অদ্ভুত যুক্তিটা পরে বলছি। এখন আমার ভারতের দর্শক ও শ্রোতা বন্ধুরা এবং সৎসঙ্গীরা বলতেই পারেন, একটা অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়, আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমাদের কি মাথা ব্যথা, কি সমস্যা? আপনারা বলতে পারেন ওদের জাতীয় সঙ্গীতের পরিবর্তনের ব্যাপারে আমরা কি করে অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রশ্নটা হচ্ছে, আমার পাশের ঘরে আগুন লাগলে আমি কি নিশ্চিন্তে থাকতে পারি? বাংলাদেশ তো আমার পড়োশি, পড়োশিদের যদি কিছু বিপদ হয় তখন আমাদের তো তার আঁচ লাগবেই, কম হোক বা বেশি হোক। সৎসঙ্গে গুরু ভাই বোনরা, আপনারা নিশ্চয়ই জানেন যে the greatest phenomenon of the world, the greatest wonder of the world, Shri Thakur Anukulchandra কী বলেছিলেন? বলেছিলেন, পড়োশিরা তো নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি। পড়োশিরা তো নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। একটা দেশের মাথারা যখন পায়ে অবস্থান করে বা পায়ের কাজ করে, আর পায়েরা যখন মাথায় অবস্থান করে, মাথার কাজ করে, তখন যা হবার তাই হয়। ওই বিশ্বস্ত ওই বাঁদরকে পাহারাদার হিসেবে নিযুক্ত করার যে গল্পটা, বাঁদরকে পাহারায় বসিয়ে রাজা গভীর ঘুমে নিদ্রায় ডুবে গিয়েছিল, সেই গল্পটা আপনারা জানেন, সেই গল্পটার মতন। তবুও গল্পটা আর একবার একটু আমি সংক্ষেপে বলছি যে রাজা ঘুমিয়ে আছেন, রাজা কাউকে বিশ্বাস করতেন না, একমাত্র তার প্রিয় বাঁদরটাকে ছাড়া।
তো তিনি তার নিশ্চিন্তে ঘুমানোর জন্য তিনি তার পাহারাদার হিসেবে বাঁদরটাকেই নিযুক্ত করেছিলেন। তো যাই হোক, রাজা ঘুমিয়ে আছেন। তো রাজা গভীর ঘুমে যখন আচ্ছন্ন, তখন বাঁদর পাহারায় বসে আছে, পাশে বসে আছে বিশ্বস্ত বাঁদর। সে তার প্রভু রাজাকে খুব ভালোবাসে। সে তখন দেখছে যে রাজার একটা নাকে, সামনে নাকের মধ্যে একটা মাছি বসে আছে, আর মাছিটা বারবার উড়ে যাচ্ছে, উড়ে গিয়ে আবার ঘুরে ঘুরে ওই রাজার নাকের মধ্যে এসে বসছে। তখন সে বসে বসে বারবার সেটাকে তাড়াচ্ছিল, হাত দিয়ে তাড়াচ্ছে, হাতের সামনে যে কাপড় আছে সে কাপড় দিয়ে হাওয়া করে তাড়াচ্ছে, কিন্তু সেই মাছিটা ঘুরে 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 আবার সেই বোঁ করে এসে নাকের ডগায় এসে বসে যাচ্ছে। তো তখন সে দেখলো এটাকে কি করা যায়, আমার প্রভুর ঘুমে ডিস্টার্ব হচ্ছে, বারবার নিদ্রায় ব্যাঘাত হচ্ছে, তো তাকে যাতে ব্যাঘাত না করতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। তখন সে বাঁদরটা এদিক ওদিক চারদিকে তাকাতে লাগলো। তাকাতে তাকাতে হঠাৎ সে দেখছে দেওয়ালে চোখ পড়লো, তার দেওয়ালে কি আছে, দেওয়ালে তরবারি টাঙানো রয়েছে। তখন সে সেখানে গিয়ে তরবারিটা খাপ থেকে খুললো, খুলে নিয়ে দু হাতে একদম মাথার উপর নিয়ে ধরে সে রাজার একদম মাথার সামনে এসে বসল। তারপরে যখন ওই মাছিটা এসে সেই বোঁ বোঁ করে ঘুরতে ঘুরতে সে রাজার নাকের সামনে যেই না বসেছে, সঙ্গে সঙ্গে বাঁদর এক কোপ। ফলে যা হওয়ার তাই হলো, আপনারা বুঝতে পারছেন। তো এই হলো দেশের মূর্খ রাজার দ্বারা নিয়োজিত মূর্খ বাঁদরের হাত থেকে দেশকে ও জনগণকে বাঁচানো প্রতিটি সচেতন ভদ্র, জ্ঞানী, দরদি, দেশপ্রেমিক, বিশ্বপ্রেমিক, ঈশ্বর বিশ্বাসী, জীবন্ত ঈশ্বর অনুগামী ইষ্টপ্রাণ মানুষের নৈতিক দায়িত্ব, কর্তব্য। যে যেমনভাবে পারে তেমনভাবে জীবন্ত ইষ্টের কথা বিশ্বময় ছড়িয়ে দেওয়া। আপনারা কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বললাম। তাই আমি ওই কথা বলেছিলাম যে একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে, একটা অদ্ভুত একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অস্থির সময় দেশ ছাড়িয়ে সারা বিশ্বকে গ্রাস করতে সময় লাগে না, কারণ শয়তান কিলবিষ ওত পেতে বসে আছে কখন বিষাক্ত ছোবলটা মারবে, আর মারবে মারবে একেবারে ব্রহ্মতালুতে মারবে, তখন আর উপায় থাকবে না। আর মারবে যখন, তখন সময়ও দেবে না। তাই আমার রাজ্যের তথা দেশের অন্যান্য রাজ্যের সমস্যার সঙ্গে বাংলাদেশের সমস্যা আমার নিজের সমস্যা বলেই মনে হয়, একাত্মতা অনুভব করি। তাই আপনাদের সঙ্গে আমার বক্তব্য শেয়ার করি মাত্র। যাই হোক, জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে বাংলাদেশি পরিবর্তনকামীদের যে সম্প্রতি তারা যে দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটালো, সেই পরিবর্তনকামী যারা, তাদের যে জোরালো অদ্ভুত যুক্তি, সেই অদ্ভুত যুক্তি হলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান পশ্চিমবঙ্গের গান, এই গানে পশ্চিমবঙ্গ আছে। অদ্ভুত, ভাবুন মানুষ কোথায় যেতে পারে। এবার যখনই তাদের বলা হলো, তাদের সঙ্গে যখনই আমি নানা রকম লেখালেখির মধ্যে দিয়ে বা কথাবার্তার মধ্যে দিয়ে যখন তাদের সঙ্গে আমার ভাব বিনিময় হয়, তখন তাদের বলা হলো গানের কোথায় পশ্চিমবঙ্গ শব্দটা আছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে পশ্চিমবঙ্গ এই শব্দটা কোথায় আছে? অমনি সেই ওই যে তুই জল ঘোলা করিসনি, তোর ঠাকুরদা জল ঘোলা করেছিল, ঠিক সেই যে প্রবাদ, সেই প্রবাদের মতন নতুন মোড়কে নতুন রূপে তারা আমার সোনার বাংলা গানের শব্দে পশ্চিমবঙ্গ নেই, ঠিক কথা আছে, আকারে ইঙ্গিতে আছে। আকারে ইঙ্গিতে নাকি ওই গানটার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ শব্দটাকে ফুটে ওঠে। একেবারে 180 ডিগ্রি ঘুরে গিয়ে অদ্ভুত আশ্চর্য যুক্তি। যাই হোক, বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন দল, দলের সমর্থক, বর্তমান দেশের কেয়ারটেকার জাতীয় সঙ্গীত পরিবর্তন করতেই পারেন, সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। বাংলাদেশ 1971 সালে পশ্চিম পাকিস্তান থেকে প্রকৃত স্বাধীন হওয়ার পর পূর্ব পাকিস্তান নাম বদলে বাংলাদেশ রাখা হয়েছিল, ফলে জাতীয় সঙ্গীতের প্রয়োজন হয়েছিল। ফলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের এই গান হয়েছিল তাদের জাতীয় সঙ্গীত। এখন বাংলাদেশের বর্তমান যে পট পরিবর্তন হলো, সেই পট পরিবর্তনের নায়কেরা আভ্যন্তরীণ কলহে অবৈধ উপায়ে অগণতান্ত্রিক পদ্ধতিতে তাদের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত যে সরকার, সেই সরকারকে স্বৈরাচারী সরকার বলে ঘোষণা করে স্বৈরাচারী শাসক, সেই স্বৈরাচারী শাসককে উৎখাত করেছে। আর এখন জাতীয় সঙ্গীতকে উৎখাত করতে চাইছে। সেটা বাংলাদেশের সংখ্যাগুরু জনগণ যেটা চাইবেন সেটা হতেই পারে।
না, অস্বাভাবিক কিছু না, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। আবার বলছি, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে যে কথাগুলো উঠে আসছে তার মধ্যে অন্যতম আর একটা বিষয় হলো রবীন্দ্রনাথ ঠাকুর, এবং রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু। পর মুহূর্তে এই কথা নিয়ে যখন তাদের সঙ্গে বাক্য বিনিময় হলো, বাক্য বিনিময় যখন হচ্ছে, দেখা যাচ্ছে আমার সঙ্গেও বহু হয়েছে এই নিয়ে লেখালেখি, চালাচালি, কথাবার্তা। তো বিবাদ কথায় কথায় বিবাদের দিকে ঘুরে যায়। যুক্তি যখন হারিয়ে ফেলে তখন মানুষ উত্তেজিত হয়ে ওঠে। এই যে কথাটা যে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু, এই কথা নিয়ে বিবাদ হতেই প্রসঙ্গ পাল্টে বলা হলো জাতীয় সঙ্গীতের রচয়িতা হিন্দু না মুসলিম এটা দেখার বিষয় না। বিষয়টা হলো এই সঙ্গীত দ্বারা আমার দেশকে, আমার দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশকে সুন্দরভাবে অন্যের কাছে উপস্থাপন করা এবং জাতির আশা, আকাঙ্ক্ষা এবং গৌরবের প্রতিফলন, সেই প্রতিফলন ঘটানো যায়নি, আশা আকাঙ্ক্ষা তার মধ্যে দিয়ে ফুটে ওঠেনি। এই বিষয়ে পরিবর্তনের পক্ষে যারা অবস্থান করছে এই বিষয়গুলোকে নিয়ে, তাদের কাছে আমার জিজ্ঞাসা যে আমার সোনার বাংলা এই গানের কোথায় কোথায় বাংলাদেশকে সুন্দরভাবে অন্যের কাছে উপস্থাপন করা হয়নি? এই গানের কোন অংশে জাতির আশা, আকাঙ্ক্ষা এবং গৌরবের প্রতিফলন না ঘটিয়ে অন্য কিছুর প্রতিফলন ঘটানো হয়েছে? বরং এই গানের মাধ্যমে সারা বিশ্ব বাংলাদেশকে চেনে, জানে ও সহজ সরল গ্রাম বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, সে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অপরূপ সুন্দর একটি মিষ্টি দেশ বলে জানে, যা পশ্চিমবঙ্গকে চেনে না, জানে না। অথচ এই পশ্চিমবঙ্গেও সেই একই রকম সহজ সরল গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অপরূপ একই রকম সুন্দর একটি মিষ্টি প্রতিফলন আছে, কিন্তু বিশ্ববাসী তা জানে না, কারণ ভারতের অন্তর্ভুক্ত একটি রাজ্য পশ্চিমবঙ্গ। বাংলাদেশ একটা দেশ, আর সেই দেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা বিশ্বের কাছে পরিচিত হয়ে উঠতে কোনো অসুবিধা হয় না। কিন্তু পশ্চিমবঙ্গ দেশ নয়, আর এই গান পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করে না।
দেশ আর রাজ্য মূলত একটা, এই দুয়ের মধ্যে ফারাক থাকে। সেটা সম্ভবত যারা উত্তেজিত মস্তিষ্ক, বৃথা আড়ম্বরযুক্ত চিন্তার অধিকারী বাংলাদেশি, তাদের জানা নেই, জানা থাকার কথা নয়। যাই হোক, বাংলাদেশি যারা এই ছাত্র আন্দোলনে আড়ালে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার পতনের ষড়যন্ত্রকে সমর্থন করেন ও উপদেষ্টা মণ্ডলীদের দ্বারা পরিচালিত বর্তমান অস্থায়ী কেয়ারটেকার সরকারের পক্ষে তারা গানের কোথায় পশ্চিমবঙ্গ শব্দ আছে, এই গানের কোথায় কোথায় বাংলাদেশকে সুন্দরভাবে অন্যের কাছে উপস্থাপন করা হয়নি, এই গানের কোন অংশে জাতির আশা, আকাঙ্ক্ষা এবং গৌরবের প্রতিফলন না ঘটিয়ে অন্য কিছুর প্রতিফলন ঘটানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি যেসব প্রশ্ন আপনারা তুলেছেন, সেসব প্রশ্নের উত্তরে বাংলাদেশিদের কাছে আমার অনুরোধ, তারা একটা জোরালো যুক্তিপূর্ণ তথ্য সমৃদ্ধ প্রবন্ধ লিখে উপহার দিন বিশ্ববাসীকে, যাতে জাতীয় সঙ্গীত পরিবর্তনে জোরালো যুক্তি, তথ্য ও তত্ত্ব বিশ্ববাসী জানতে পারে। অপেক্ষায় থাকবো আমি, যদি কোনো বাংলাদেশের বিদগ্ধ কোনো ব্যক্তিত্ব যারা আছেন, যদি থাকেন, যারা সমর্থন করছেন এই গানকে পরিবর্তন করার জন্য, তাদের কাছে আমি উত্তর পাওয়ার অপেক্ষায় থাকব। এখন প্রশ্ন হচ্ছে যে কবি মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি এই গানটা বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসেবে বাংলাদেশিরা বিবেচনা করছেন, তো করতেই পারেন। এর সঙ্গে আরও অনেক গান তারা দেখছেন কোন গানটাকে জাতীয় সঙ্গীত করা যায়, তা সেটা তাদের এখন ইয়ের মধ্যে রয়েছে, বিবেচনার মধ্যে রয়েছে। তো এই বিবেচনা প্রসঙ্গে মনে হলো এই গানের দুটো লাইন আছে। আমি আপনাদের কাছে, যারা আমার এই ভিডিও শুনছেন তাদের কাছে আমার এই ইঞ্চি ইঞ্চি গানটি আপনারা শুনবেন, সেখানে দেখবেন দুটো লাইন আছে। সে লাইনের মধ্যে একটা হচ্ছে প্রথম যেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, সেটা হচ্ছে অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, বাঙালি পাহাড়ি এক দেশি। খুব সুন্দর, অদ্ভুত কবির অন্তরের যে মনোভাব প্রকাশ পেয়েছে, খুব সুন্দর।
তা এই লাইনের যে কথাগুলি, এই কথাগুলির মধ্যে হিন্দুদের সাথে মুসলমানদের বা অন্যান্য সম্প্রদায়ের সাথে বাস্তবে একদেশি মনোভাব নিয়ে কি আছে? বাস্তবে হিন্দু মুসলমানের সম্প্রীতি আছে? তাহলে এই যে গান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বাঙালি পাহাড়ি একদেশি, সবাইকে একদেশি বলে তিনি উল্লেখ করেছেন, কিন্তু ঘটনাবলী কি প্রমাণ করছে? তাহলে জাতীয় সঙ্গীতের সঙ্গে সেই দেশের জাতীয় চরিত্র যদি সম্পূর্ণ বিপরীত হয়, তাহলে যেটা দাঁড়ায়, আপনারা সেটা নিজেরাই আপনারা ভেবে দেখুন। আমি ততক্ষণে দ্বিতীয় লাইনটাতে যাচ্ছি। এই গানের দ্বিতীয় যে লাইন আছে, সেই লাইনে আছে, শান্ত মাটির নিচে এখনও ঘুমিয়ে আছে 360 আউলিয়া, সোহরাওয়ার্দী, শেরে বাংলা, ভাসানী, আছে মুজিব, ওসমানী ও জিয়া। তা আমার প্রশ্ন, মুজিবের সম্প্রতি বাংলাদেশে যে পট পরিবর্তন মানে হয়ে গেল, সেই পরিবর্তনের পরে মুজিবের মূর্তি ভাঙা, মূর্তির মাথার উপর দাঁড়িয়ে পেচ্ছাপ করা, মুখে পেচ্ছাপ করা, বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে যেখানে যেখানে মুজিবের ছবি আছে, মূর্তি আছে, দেওয়ালে যেখানে যেখানে সেখানে সেখানে তাদের দিয়ে পেচ্ছাপ করানো, নাটক করানো, জুতো দিয়ে মারা, মাথা ভেঙে নিয়ে খেলা করা, জলের মধ্যে তার বাসভবন তছনছ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি লজ্জাজনক ঘৃণ্য নোংরা ক্ষমাহীন ঘটনাবলী এবং মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার দেশত্যাগের পরে তার বাসভবনে গিয়ে তার ঘর তছনছ করা, তার ভবনের সমস্ত কিছু লুটপাট করে নিয়ে আসা, তারপরে তার একেবারে পোশাক পরিচ্ছদ নিয়ে শেখ হাসিনা যারা প্রকাশ্যে এগুলো করেছে তাদের মায়ের বয়সী কিংবা মায়ের থেকেও বড় সেই শেখ হাসিনার সায়া অন্তর্বাস নিয়ে প্রকাশ্যে যে অশ্লীল আচরণ, এবং শেখ হাসিনার নামে যে নোংরা অশ্লীল যৌন স্লোগান তুলল বাংলাদেশের প্রকাশ্য মিছিলে ছাত্রীরা, নারী হয়ে নারীর বিরুদ্ধে যে কানে গরম সীসা ঢেলে দেওয়ার মতো স্লোগান, সেই স্লোগান যখন বাংলাদেশের ছাত্রীরা তুলল, তা শুনল বিশ্ববাসী। তারপরও বাংলাদেশ গঠনের নেতা ও জাতির পিতা শেখ মুজিবুর রহমান কি শান্ত মাটির নিচে ঘুমিয়ে থাকতে পারে? আপনারা আমার কথাটা ভেবে দেখুন। কবি মহিম তিনি যে গানটা লিখেছিলেন মুজিবের সম্পর্কে, আরও অনেক তার সঙ্গে নেতারা আছেন, সেই যে গানের লাইন সেটা হচ্ছে, শান্ত মাটির নিচে এখনও ঘুমিয়ে আছে 360 আউলিয়া, সোহরাওয়ার্দী, শেরে বাংলা, ভাসানী, আছে মুজিব, ওসমানী ও জিয়া। এই গান যদি নির্বাচিত হয় বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসাবে, এত সুন্দর গান, এত মিষ্টি গান জাতীয় সঙ্গীত হিসাবে বিবেচিত হতেই পারে, নির্বাচিত হতেই পারে, কিন্তু এই গান যখন বাংলাদেশের বাজবে তখন মাটির নিচে শেখ মুজিবুর যে শুয়ে আছেন, সেই শান্ত মাটির নিচে তিনি কি শান্তিতে ঘুমিয়ে থাকতে পারেন? এই গানের লাইনগুলি এবং শেখ মুজিবুরের বিরুদ্ধেই যেখানে বিদ্রোহ, সেখানে তো বাংলাদেশের বর্তমান যে চরিত্র বিশ্ববাসী দেখল, সেই চরিত্রের সম্পূর্ণ বিপরীত কথা সমৃদ্ধ এই গান। কি করে এই গান জাতীয় সঙ্গীত হবে? মেনে নেবে বর্তমান বাংলাদেশের সদ্য স্বাধীন হওয়া ছাত্র আন্দোলনকারীরা, সমন্বয়কারী ছয় ছাত্র ও ছাত্র আন্দোলনের সমর্থনকারী নাগরিক সমাজ এবং সরকারের উপদেষ্টা মণ্ডলীরা ও শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া উপদেষ্টা মণ্ডলীর প্রধান মেনে নিতে পারবেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানের পরিবর্তে কবি মুহিব খানের লেখা ইঞ্চি ইঞ্চি খাঁটি কবিতার এই লাইন, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান বাঙালি পাহাড়ি এক দেশি, এই লাইনের সত্যতা কি সত্যি সত্যি বাংলাদেশে আছে? আগে ছিল? যদি দেখতে হয় তাহলে ভারত ভাগের সময় থেকে শুরু করে ভারত ভাগের কারণ, সাম্প্রদায়িক দাঙ্গা, ৭১-এ পাকিস্তান ভাগ, তারপরে ২০২৪ বর্তমান বাংলাদেশের আভ্যন্তরীণ ঘটনাবলী বিশ্লেষণ করে দেখা যাক, বাংলাদেশিরা দেখুক, আর তার সঙ্গে দেখুক বাংলাদেশে ভারত ভাগের আগে ও পরে এবং ৭১-এর আগে ও পরে হিন্দু জনসংখ্যার শতকরা হার কত ছিল ও কত আছে। আর এর ঠিক উল্টোটাও তারা দেখে নিক, পশ্চিমবঙ্গে ও ভারতে মুসলমান সম্প্রদায়ের জনসংখ্যার শতকরা হার ভারত ভাগের আগে ও পরে এবং ৭১-এর সময়ও ও পরে, অর্থাৎ বর্তমানে কত আগে ছিল, বর্তমানে কত আছে, সেটাও দেখে নেওয়া যাক, তারা যেন দেখে নেয়। আর হামলা বা দাঙ্গা যারা করে তাদের কোনো জাত বা ধর্ম নেই, তা সে যে জাতের বা যে ধর্মের হোক, কিন্তু দাঙ্গা বা দাঙ্গাবাজদের বিরুদ্ধে প্রশাসনিক কঠোর মোকাবিলা বা তাদের প্রশ্রয়, ধর্ম বা সম্প্রদায়কে নিয়ে রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য ব্যবহার করা বা ধর্ম সম্প্রদায়কে রক্ষা করার আন্তরিক মানবিকতা, মানসিকতা, ধর্মীয় নেতাদের প্রকৃত ধর্ম ব্যাখ্যা বা উস্কানিমূলক প্রচার, সমস্ত সম্প্রদায় ও সম্প্রদায়ের লোকেদের সমদৃষ্টি ও পক্ষপাত শূন্য মনোভাব বা অসমদৃষ্টি ও পক্ষপাতিত্ব মনোভাব ইত্যাদির উপর নির্ভর করে সাম্প্রদায়িক সম্প্রীতি বা সংঘাত। যদি ভালো করে গবেষণা করে বাংলাদেশি, তাহলে দেখতে পাবে তারা দুধ কা দুধ পানি কা পানি, সত্য তারা দেখতে পাবেন। যাই হোক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আসবো। শুধুমাত্র কিছু সংখ্যক নোংরা মানসিকতার মানুষ ও তাদের প্রশ্রয়দাতার জন্য মিথ্যে সাম্প্রদায়িক প্রচার, কবির বিরুদ্ধে অশ্লীল ভাষা প্রয়োগ, মিথ্যে অভিযোগ প্রজন্মের পর প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে, গুলিয়ে দিচ্ছে, বিষাক্ত করে দিচ্ছে মাথা ছোট ছোট ছেলে মেয়েদের সবার। সে যারা এই ধরনের বিষ ছড়াচ্ছে তাদের ঘরেরও ছোট ছোট ছেলে মেয়েদের কিভাবে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সকলের কথা বলছি আমি, যে শয়তান তার ঘরের যে শিশু, তারও ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। তো প্রজন্মের পর প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে, গুলিয়ে দিচ্ছে, বিষাক্ত করে দিচ্ছে মাথা। আর তাই দেখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মা আজ গুমড়ে গুমড়ে কাঁদছে, আর ভেসে আসছে কানে তার ক্রন্দন ধ্বনি তার লেখা গানের মধ্যে দিয়ে। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। নমস্কার, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আমি সামনের দিনে, আগামী দিনে আমি আপনাদের কাছে এই জাতীয় সঙ্গীত বিষয় নিয়ে আমি আলোচনায় আসব। আমি রবীন্দ্রনাথের যে শেষ কথাটা বললাম, গানটা যে বাংলাদেশের হৃদয় হতে, দেখুন সেখানে কিন্তু এই বাংলাদেশ শব্দটা আছে। তারা বলেছিল যে আমার সোনার বাংলা, এর মধ্যে বাংলাদেশ শব্দটা নেই। সুযোগ তারা খুঁজেছিল। এই গানের মধ্যে তিনি আজকের বাংলাদেশকে ৭১ সালে স্বাধীন হওয়ার পরেই গান লেখেননি, এই গান বহু আগে তিনি লিখেছিলেন। যাই হোক, পরবর্তীতে আমরা আলোচনা করব। নমস্কার, জয় গুরু।